এই দেখো, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর হচ্ছে গিয়ে আমাদের, আমরা কোথায় যেন আছি, এই জায়গাটার নাম হ্যাভলক।
হ্যাভলক।
হ্যাঁ, হ্যাভলকে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। কালকে আমরা এসেছি। তো ঘুম থেকে উঠে একেবারে স্নান দান করে ফ্রেশ হয়ে নিয়েছি। দেখো কোথাও এলে তো দেখো এতদিন রয়েছে, জামা কাপড় তো রোজ দিনই কাচি জানো, যা পরি না পরি যে এগুলো মেলে দিয়েছি। আজকে একটা এই ব্যালকানিতে রোদ পেয়েছি সুন্দর করে, নাহলে তো ফ্যানের হাওয়ায় শুকাচ্ছি। তো এই যে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাব সকালের খাবার খেতে নিচে। আর চলো, তোমাদের দাদা ভাইয়েরও স্নান হয়ে গেছে, মাম্মাম চলে গেছে অলরেডি ওদের সঙ্গে। তোমরা ব্লগটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। সারাদিনটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো এখন আমি যাচ্ছি নিচে খাওয়া দাওয়া করতে। তো সকালে ব্রেকফাস্ট সেরেই কিন্তু আমরা বের হব। তো চলো এবার বেরিয়ে পড়ি। আর বেশ ভালো ঘুরছি, কি বলবো তোমাদেরকে। আমি ব্লগগুলো কন্টিনিউ তোমাদের দিতে পারিনি, যাই হোক কি বলবো, আর এত মজা আনন্দ করছি তাই মানে আর কি বলবো, তার মধ্যে ভিডিও এডিটিং করে যে আপলোড করব সেটাই হয়ে উঠছে না। তো চলো এবার দেখাই যে ব্রেকফাস্টে কী কী আছে। ইডলি ছিল, আর সাম্বার ছিল, ব্রেড জ্যাম ছিল, আর তার সঙ্গে নারকেলের একটা চাটনি ছিল যেটা হয় ইডলির সঙ্গে। তারপর তোমাদের দাদাভাইও নিয়ে নিল। ব্যাস একটু একটু করে সবই ট্রাই করবো, তাই না? ইডলিও খেতে বেশ ভালো লাগে, আর ব্রেড বাটার ভালো লাগে জ্যামের থেকে আমার কাছে। তো চলো, ইডলিটাও বেশ ভালোই ছিল খেতে, গরম ছিল, খেয়ে নিয়েছিলাম জলদি জলদি। খাওয়া দাওয়ার শেষে কিন্তু চা খেয়ে নিলাম, দুধ চা। তো তোমাদের দাদাভাই খেলো, আমরা সবাই বসে খাওয়া দাওয়া করে এবার রুমে গিয়ে হচ্ছে রেডি হব। আজকে আমরা কোথায় যাবো বলো তো? আজকে আমরা যাব হ্যাভলক থেকে, মানে আমরা তো এখন হ্যাভলক আছি, আমরা যাব আজকে এলিফ্যান্টা বিচে। ওখানে না প্রচুর অ্যাক্টিভিটিস হয়, তো ওখানে যাব, গিয়ে আর কি দেখি কিছু ভালো লাগলে করব। আর এই যে এখন মামামের চুলটা বেঁধে দিচ্ছিলাম, আর আমি এই ড্রেসটা পরছিলাম, স্কার্ট আর এইরকম একটা টপ দিয়ে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। তারপর নিচে আমাদের মানে হোটেলের সামনেই একটা দাদা ডাব নিয়ে বসে, তো সেই দাদার কাছ থেকে আমরা ডাব খেয়ে নিলাম, ডাবের জল। আর মামামকেও ব্যাস রেডি করিয়ে দিয়েছি। আবার আমাদের গাড়িও চলে এসেছিলো। মানে কি বলতো, আমরা গাড়ি আমাদের জন্য ওয়েট করছিল, সে অনেকক্ষণ আগে থেকেই ফোন করেই যাচ্ছিলো, আমাদের রেডি হতে লেট হলো। তারপর গিয়ে হচ্ছে গিয়ে গাড়ি আবার চলে যায়, দিয়ে তারপর আমাদের আবার দাঁড়িয়ে থাকতে হয়, আবার ডাব টাব খাই, দিয়ে আবার আসে, তখন আবার যাচ্ছি। তো দেখো এখানকার রাস্তাঘাট মানে কি বলবো, এত সুন্দর এত সুন্দর, আমাদের তো খুব ভালো লাগছে এখানে এসে। খুব সুন্দর মুনিশই। দাদাকে জিজ্ঞেস করছি এলিফ্যান্ট আছে, বলছে কি জানো ওই বিচটা, রাধা রাধানগরে রাধা আছে।
রাধানগরে রাধা
মা ওই খেলাগুলো এনেছো?
হ্যাঁ এনে না বাবা, খেলনাগুলো আনতে ভুলে গেছি।
কি দিয়ে?
তাই তো নেক্সট টাইম নিয়ে আসবো।
না না, এতে চেক আউট গেস্ট আছে স্যার। আপনার অফিসের কার স্যার? আমার নর্থ আন্দামান, ডিগলিপুর।
দিঘলিপুরে কোথায়?
ডিগলিপুরে আপনি চিনবেন, আমার গ্রামের নাম।
না, সেটা চিনবো না। দিঘলিপুরটা খুব ভালো লেগেছে আমার।
গিয়েছিলেন?
হুম, আমরা এখন চলে এসেছি।
রসন।
এই জায়গাটার নাম কি ভাই?
এটা গোবিন্দনগর ম্যাডাম। দাঁড়াও তো, ডোরটা বন্ধ করবে, বেরোবো তো।
ও ব্যাস, আমরা কিন্তু এবার হেঁটে হেঁটে যাচ্ছি। এবার স্পিড বোটগুলো হয়, ওটাতে করেই যাব হচ্ছে এলিফ্যান্টা বিচে ওখানে। আর যেহেতু আমরা ওই যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে এসেছি, তা সেই জন্য আমাদের আগে থেকেই সব ঠিকঠাক ছিল, মানে এগুলোতে ঝামেলা কম, সব একদম আগে থেকেই একদম রেডি থাকে, ব্যাস টাইমলি যাও আর পৌঁছে যাও, মানে এরকম একটা ব্যাপার। তো দেখো স্পিড বোটে উঠতে উঠতে প্রথম যখন উঠেছিলাম ভয় পাচ্ছিলাম, এখন এতবার উঠেছি এখন আর ভয়টাই করে না, এই আর কি, মানে এখন অভ্যাস হয়ে গেছে। আর প্রথম যেদিন উঠেছিলাম সেদিন তো মানে খুব ভয় লাগছিল। দেখো এখানকার জলটা আরও এমনিতেই তো এখানে ব্লুই জল, বাট মাঝে মাঝে কিন্তু এক একটা জায়গায় বিশেষ খুব ক্লিয়ার থাকে এবং হচ্ছে ব্লুটা আর কি বেশি বোঝা যায়। যেমন এখানকার জলটা ছিল একদম ব্লু অ্যান্ড একদম ক্লিয়ার, মানে কি বলবো, মানে দাঁড়িয়ে আছি পুরো গলা অবধি, মানে ওখান থেকে পায়ের নখ দেখা যাচ্ছে, কী কালার নেল পালিশ পরে আছি সব দেখা যাচ্ছে, মানে এতটাই ক্লিয়ার। যে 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 বিচে যাবো না, এলিফ্যান্টা বিচ, ওখানে তো ওই বিচটা না আমাদের খুব ভালো লেগেছে। আর ওখানে বেশিরভাগ মানুষ অ্যাক্টিভিটিসগুলোই করে, অনেক রাইড থাকে সেগুলোতেই চড়ে। তো আমরাও কিছু একটা করব, তোমরা ব্লগটা দেখো বুঝতে পারবে।
Ma'am, ma'am.
চলো চলো, ডাকছে ডাকছে। বিচে পৌঁছে গেছি, আর এসেই দেখো অ্যাক্টিভিটিসের মানে কি কি করবে না করবে এইসব ব্যাপারে কথা বলছে। ঠিক আছে, কোথায় যাচ্ছি আমরা বলো? দেখো রেডি সেডি হয়ে এখন দুজনে একসাথে যাব। তাকাও। তো দেখো আমরা এখানে বসে এসে ঠিক করলাম যে স্নর্কেল বলে যে একটা অ্যাক্টিভিটিস আছে ওটা করব। তো ওটা করতে বেশ মজা লেগেছে, তোমাদেরকে তো দেখালামই যে কীরকমটা আর কি আমরা দেখছিলাম, কীরকম একটা ফিল, মানে খুব খুব ভালো লাগছিল। তারপর তোমাদের দাদাভাইয়ের খুব খিদে পেয়ে যায়। আর এখানে না মানে আমরা একটা বোটে, আমরা তো এসেছি, আমাদের সঙ্গে আরও কয়েকজন এসেছে, তো ওনারা না আসলে ওই বোটটা ছাড়বে না, তার জন্য আমরা বসে ওয়েট করছিলাম।
যে কখন ওনারা আসবে, তারপর একসঙ্গে যাব। তোমাদের দাদাভাই কিছু ফল নিয়ে এলো কিনে, আর এই কটা ফল মানে প্লেটে করে সাজিয়ে দিয়েছে, দুশো টাকা দাম। স্বাভাবিক এখানে দামটা নেওয়াটাই স্বাভাবিক, কারণ ওরাও তো আনে কত দূর থেকে বলো, সব মিলিয়ে তো উঠাতে হবে খরচাটা। তো যাই হোক, তারপর এত টেস্টি লাগছিলো ফলগুলো খেতে, সামান্য একটু বিট নুন দিয়ে দিয়েছিল, খেতে খুব ভালো লাগছিলো। আর এই যে প্রচুর অ্যাক্টিভিটিস এখানে হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো, বসে বসে মজা নিচ্ছিলাম, দেখছিলাম।
অনেক কিছু রয়েছে, তার মধ্যে আমরা একটাই করলাম আজকে, এর আগের দিন একটা করেছিলাম, তাই না? তো হচ্ছে এখন বাড়িতে যাব বলতে রুমে যাব, তার জন্য ওয়েট করছি বোট কখন আসে, তারপর রুমে যাব। কেন আমরা গেলে হবে না, আমাদের সঙ্গে আরো আর বোটটা এখানে নেই, দূরে কোথায় রাখা আছে সেখান থেকে নিয়ে আসবে। চলো এবার।
জানো তো আমরা ভেবেছিলাম এখান থেকে তাড়াতাড়ি করে গিয়ে আমরা অন্য একটা বিচে যাব, ওখানে সানসেট দেখতে যাব। আমরা যে বোট করে এসেছিলাম আরও কয়েকজন এসেছিলো, তারা লেট করলো, সেই জন্য আমাদেরও লেট হয়ে গেল। তারপর আমরা চটজলদি চলে এলাম। আর এখন বাজে ঘড়িতে সাড়ে তিনটে মতো, আর এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি। অলরেডি সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে আমরা ছিলাম, তো আমাদের জন্য রেখে দিয়েছিল। এবার হচ্ছে কি আমাদের খাবারটা দিয়েছে। চলো মেনুতে কী কী আছে দেখাই। বাঁধাকপি ছিল, ভাত তো ছিলই স্বাভাবিক, দুপুরবেলা ভাতই খাবো। আর এখানে ছিল একটা ভেন্ডি দিয়ে একটা ভেন্ডি মানে মশলা কারি টারি ছিল, ডিম ছিল, এই। তো দেখো আমরা তারপরে স্কুটি আর কি ইয়ে করে, স্কুটি ভাড়া করে এখানে পাওয়া যায়, ওখানে যাবো জন্য সে বিকালবেলা মানে খাওয়া খাই যখন তখন বলে দিয়েছিল। স্কুটিটা আস্তে আস্তে মানে স্কুটির এতটাই ডিমান্ড, এতটাই লেট করেছে যে সন্ধ্যা হয়ে গেছে। ব্যাস আমাদের সানসেট দেখার আর মানে ইচ্ছেটাই চলে গেল। তারপর ওখান থেকে কি করব, মার্কেটে ঢুকলাম। ঢুকে এখানে অরুণ আইসক্রিমের দোকান প্রচুর, যেখানে সেখানে আছে। তো যেতে যেতে আমরা খেলাম, আর আগে কখনোই খাইনি, এর আগে একদিন পোর্ট ব্লেয়ার থাকতে খেয়েছি, আর এই যে খেলাম, তো বেশ ভালো খেতে, অনেকটা কেক কেকের মতো খেতে লাগে, তাই না? তোমরা যারা যারা খেয়েছো কমেন্ট করে জানিও, আমাদের তো খুব ভালো লাগলো খেতে। তো এবার এটা খেয়ে আবার কোথায় যাবো, আর কোথাও যাওয়ার নেই।
এক প্লেট দাও, খাবো না, একটুকু দাও, খাবো না।
হ্যাঁ, ব্লগ কি ওগুলো হেলিকপ্টার?
ব্যাস তারপর রুমে চলে এলাম। এবার দেখো স্নান যেগুলো পরে ভিজেছিলাম, তারপর দেখো প্রত্যেক দিনে জামা কাপড় তো ধুতেই লাগে, তো এগুলো কোথায় মেলবো, সেই জন্য আমি এই যে যে কোনো হোটেলেই যাই না কেন চেয়ার টিয়ার থাকে বা যেখানে বুঝি যে এখানে মেলে দেওয়ার মতো সুন্দর করে চিপড়ে, মানে এতটাই ভালো চিপড়াই যে জলই বেরোয় না লাস্টে, মানে জল ঝরে ঝরে নিচে পড়বো ওরকমটাই হয় না। খুব ভালো করে চিপড়ে চিপড়ে তারপর মেলে দিয়ে ওই ফ্যানের হাওয়ায় আর কি শুকিয়ে যায়। এইভাবেই কিন্তু আমার এই কটা দিন চলছে জামা কাপড় ধোয়া কাচা করে। তো বাড়ি গিয়ে তো কাচতেই হবে, সে আর বলতে বাড়ি গিয়ে প্রচুর কাজ থাকবে। তো গুছিয়ে একটু রেস্ট নিয়ে মানে এগুলো মেলে দিয়ে জলটা টানলেই হবে। তারপর আমরা চলে এলাম ডিনার করতে। ব্যাস আজকের মেনুতে কী ছিল বলো তো, ও চিকেন নিয়েছে তোমাদের দাদাভাই, আমি ডিম অমলেট নিয়েছি, মামাম ডিম কারি নিয়েছে। ব্যাস এইগুলো দিয়েই খা। আর কি বলো তো, এখানকার চিকেনগুলো ফ্রোজেন করা, তার জন্য কিন্তু খেতে অতটা বেশি ভালো লাগে না, মানে এখানকার না, এই হোটেলে এসেই ভালো লাগলো না, নাহলে আমরা যখন পোর্ট ব্লেয়ার ছিলাম ওখানকার চিকেনগুলো কিন্তু বেশ ভালো লাগছিলো। তো তো চলো রাতের খাবারটা খেয়ে নিই, ব্যাস এখানেই দিন শেষ করব। তারপর তো শুয়ে পড়েছিলাম, সারাদিন ঘোরাফেরা করে রাত্রেবেলায় সত্যি বলতে ঘুম পেয়ে যায় নটা দশটা বাজতে না বাজতেই। তো চলো আজকের মতো টাটা, কাল দেখা হবে নতুন ভিডিওতে, সবাই খুব ভালো থেকো।